কালার দুইটা ভাই সাদা কালো দুইটা কালার সাদা কালো যার যেটা ভালো লাগে নিতে পারবেন দেখে শুনে কিন্তু আপনার কাছ থেকে এটা যারা নিবে ওকে 60 লিটার এটারও কালো হবে এই যে কালোটা হুম এটা হলো কালোটা ওকে এই হচ্ছে কালোটা 60 লিটার

এসি জন্মদাতা ব্র্যান্ড আসা আসলে আজকে এসি ডিসি আপনার শুধু হলো এসি কুলার নিয়ে আসছি আচ্ছা কারেন্টে চলবে কারেন্টে চলবে এটা কিন্তু হ্যাঁ সবাই তো বলে নাকি এটা থেকে নাকি আসলে যেরকম ঠান্ডা বাতাস মানে আপনারা বলেন এরকম নাকি হয় না আপনার মন করতে পারবেন এটা এমন একটা সিস্টেম নিয়ে আসছে এটা আপনাকে এসি কোলার ওকে আপনি পানি দিবেন একদম এসির মতো ঠান্ডা বাতাস পাবেন পানি দিবেন না নরমাল ফ্যানের বাতাস পাবেন আচ্ছা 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 বাংলাদেশে এই একমাত্র জন্মদাতা ব্র্যান্ড আমি একটু এখানে চালাই দেখাই দেখেন এটা দেখেন আপনি পাওয়ার কমানো বাড়ানো আছে ঠিক আছে আরে আরে এখানে দেখেন কুলিং আচ্ছা আমি এটা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে এটা আমি একটু খুলে দেখায় আওয়াজ করে অনেক অনেক কিন্তু আমরা দেখেন এখানে দেখেন আমরা একটা খুইলা রাখছি এখানে দেখেন কোল এখানে আছে স্পিড 1 2 3 4 এখানে আছে সুইং এটা ওয়াও সুইং মানে কি আপনাদের বাতাসটা ছড়াবে চতুর্দিকে ছরাবে মানে ডানে বামে কিন্তু সুইং করতেছে কতটা চমৎকার সিস্টেম ওকে এখানে একটা এখানে কুলিং আচ্ছা এই কুলিং এর কাজটা কি জানেন আমরা এই যে এখানে দেখেন পানি তো

ডিপে বাসা সবার বাসা ফ্রিজ থাকে ডিপ করে এটা বরফের মতো হয়ে যাবে ছয় থেকে সাত ঘন্টা চলবে এই দুইটা শক্ত হয়ে যাবে বড় বড় তখন আমরা এটা যে এখানে দিয়ে দিতে পারবো এখানে দিয়ে আমরা এটা রাইকা দিব পুরো একদম এসির বাতাস পাবো আর এটা কেমন সম্ভব দেখেন এই পানিটা নিচের থেকে উপরে আপ ডাউন করে দেয় হ্যাঁ হালকা একটু কোল্ড করে ফেলে পানিটা এখানে চাপ দিয়ে এটা খুলে দেখায় আপনাদের আচ্ছা এই দেখি মৌমাছি চাক এটা মৌমাছি মধু মধু বলে না এই মধু চাক দেখেন এটা দেখেন এই যে এটা কিন্তু পানি আছে এখানে হ্যাঁ ভেজা এই যে দেখেন পানি দেখছেন এই যে ওকে ওকে ওকে

আমি অনেক কথা বলতে পারি চাপা মারতে পারি অনেক কিছু বলতে পারি বিশ্বের একটা সেরা ব্র্যান্ড এটা গ্রে ব্র্যান্ড গ্রে ব্র্যান্ড এসি কোম্পানি বিশ্বের যে দশটা ব্র্যান্ডের মধ্যে এক নম্বর একটা ব্র্যান্ড জন্মদাতা এসি কুলার ইয়ার কুলার যেটাকে বলে ইয়ার কুলার বাতাসের কুলার বাতাস ঠান্ডা বাতাসের কুলার যেটা ঠান্ডা বাতাস দেবে এখানে ষাট লিটার একটা ক্যাপাসিটি একটা হলো চল্লিশ লিটার দুইটা কালার হয় একটা সাদা হয় একটা কালো হয় এই যে একটা হোয়াইট কালার দেখেন এটা চালাই দেখায় একটা সাদা একটা কালো দুইটা

এই কোম্পানি দিতে কারণে ভাই প্রতিটা প্রোডাক্টের এইরকম গ্যারান্টি কার্ড থাকে এই প্রত্যেকটা দেখেন গ্যারান্টি কার্ড ফ্যানের গ্যারান্টি কার্ড থাকবে এটা দেখেন দেখেন গ্যারান্টি যে একবার এই থেকে আমরা এখানে দেখেন রিমোট থাকবে এবং এই যে ব্যাটারি দেওয়া থাকবে গ্যারান্টি কার্ড থাকবে এবং এই দুইটা

পয়েন্ট কমাই নিয়ে আসবে এটা এসি চাইলে আপনি একদম জিরো পয়েন্টে নামা নিয়ে আসতে পারেন এটা কিন্তু তা হবে না এটা ধরুন যে জায়গায় আছে তাপমাত্রা আছে তিরিশ এটা বিশে নামা নিয়ে আসবে বা পঁচিশে না

এক টাকাও গাড়ি ভাড়া দিতে হবে না ডেলিভারি ফ্রি গাড়ি ভাড়া ফ্রি থাকবে এক মাস পর্যন্ত এটা হলো চল্লিশ সিটার অরিজিনাল মালটা বুঝবেন কিভাবে আমি দেখাই দিই আপনাদের প্রতিটা মালের একটা

আর এটা কারেন্ট বিল দিবে মাত্র দেড়শো টাকা কিনবেন একবার একমাত্র দাম থাকবে অনলি মাত্র মাত্র উনিশ হাজার আটশো টাকা চল্লিশ লিটার চল্লিশ লিটার এটা এক মাসের অফার এক মাসের মধ্যে গাড়ি ভাড়া দিতে হবে না ঢাকার বাইরেতে যারা নিবেন বা প্রবাসী বাইরের জন্য মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন ওকে আর যেটা ষাট লিটার মাত্র পাঁচশো টাকা বুকিং মানি অ্যাডভান্স করে ঠিকানা দিবেন ঘরে বসাই দিব ঢাকার ভিতরে অ্যাডভান্স লাগবে না ওকে ষাট লিটার সাদা কালো হবে যে কালোটা এটা হলো কালোটা ওকে কালোটা ষাট লিটার চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ষাট লিটার কালোটা যদি নেন বা সাদাটা নেন পাফারের দাম মাত্র হলো 21800 টাকা মাত্র 21800 টাকাই কিন্তু টাকা পাবেন আপনি আমাদের কাছে তাহলে 60 লিটার ক্যাপাসিটি 60 লিটারের ক্যাপাসিটি 5 বছর গ্যারান্টি থাকবে ওকে একবার দেখেন ফিচারগুলো কি কি পাবেন আপনারা এই দেখেন এখানে কিন্তু কোম্পানি থেকে দিয়ে দেওয়া হয়েছে এই ফিচারগুলো কিন্তু আপনারা এখানে পাবেন এনার্জি সেভিং টেকনোলজি আছে লো নয়েজ মানে কোন ধরনের সাউন্ড কিন্তু পাবেন না নো কম্প্রেসার মানে আপনাকে কম্প্রেসার ব্লাস্ট হওয়ার কোনো অ্যাকসিডেন্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই পাওয়ারফুল এয়ার ফ্লো